মহাখালী থেকে জাল নোট তৈরির কারখানা ধ্বংস, সংঘবদ্ধ চক্রের ছয় সদস্য গ্রেফতার। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। রাজধানীর মহাখালীতে অভিযান চালিয়ে জাল নোট তৈরির সরঞ্জাম সহ সংঘবদ্ধ চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। অভিযানে বিপুল পরিমাণ জাল নোট, জাল নোট বিক্রির নগদ টাকা এবং জাল নোট তৈরির বিভিন্ন যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে। ডিবি সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সকালে মহাখালী পুলিশ বক্স সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয় ডিবির একটি দল। জাল নোট ক্রয় বিক্রয়ের সময় সাইফুল ইসলাম ও রেজাউল করিম নামে দুজনকে হাতে নাতে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় চার হাজার টাকার জাল নোট। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে বুধবার রাতে পঞ্চগড় সদর থানার ব্যারিস্টার বাজার এলাকায় অভিযান চালিয়ে আরও চারজনকে গ্রেফতার করা হয়। সবুজ, সোহেল, মাহমুদ সোহেল ও শাহ আলম। তাদের বাড়িতে তল্লাশির সময় উদ্ধার করা হয়েছে আটাত্তর হাজার তিনশো টাকার জাল নোট। আরও উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ জাল নোট তৈরির সরঞ্জাম ও নগদ দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। ডিবির কর্মকর্তারা জানিয়েছেন, এই চক্রটি দীর্ঘদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় জাল নোট সরবরাহ করে আসছিল। কোরবানির ঈদকে সামনে রেখে তারা বড় আকারে জাল নোট বাজারে ছাড়ার পরিকল্পনা করছিল। গ্রেফতারকৃতরা ইতোমধ্যেই এইসব অপরাধের বিষয়ে স্বীকার করেছে। চক্রের সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন ডিবি।